ভাবুন তো একবার, দুজন মানুষ একই জায়গা থেকে জীবনের দৌড় শুরু করেছিল। একজন বেছে নিয়েছিল শৃঙ্খলা, আর একজন বেছে নিয়েছিল আরাম। শুরুতে কোনো পার্থক্য ছিল না, একই বয়স, একই সুযোগ, একই সময়। কিন্তু বছর পেরিয়ে গেল, আজ একজন নিজের স্বপ্নের জীবন বাঁচছে, আর অন্যজন নীরবে আফসোসে ডুবে আছে। মনে মনে শুধু একটাই কথা ঘুরে বেড়ায়, যদি তখন আর একটু নিজেকে কন্ট্রোল করতে পারতাম। এই একটাই পার্থক্য পুরো জীবন বদলে দেয়। শৃঙ্খলা। নেপোলিয়ন হিল বলেছিলেন, সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি হলো আত্মশৃঙ্খলা। কারণ শৃঙ্খলা ছাড়া প্রতিভা অকেজো, বুদ্ধি দিকহীন, আর সুযোগ একসময় হাতছাড়া হয়ে যায়। আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার জন্য। কারণ আপনি যদি সত্যিই বুঝে যান আত্মশৃঙ্খলা কি, তাহলে আপনার জীবন আর আগের মতো থাকবে না। যখন আমরা আত্মশৃঙ্খলার কথা বলি, আমাদের মাথায় সঙ্গে সঙ্গে কিছু ছবি ভেসে ওঠে। ভোর 5টায় ওঠা, ঠান্ডা পানিতে স্নান, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা, জিমে ঘাম ঝরানো। হ্যাঁ, এগুলো শৃঙ্খলার অংশ হতে পারে, কিন্তু এটাই পুরো সত্য নয়। আসল শৃঙ্খলা অ্যালার্ম ক্লকের সঙ্গে যুদ্ধে জেতা নয়। আসল শৃঙ্খলা হলো প্রতিদিন নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা, নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখা, নিজের অভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখা, আর নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ রাখা। কারণ আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে দুনিয়া আপনাকে কন্ট্রোল করবে। একটা সহজ উদাহরণ ভাবুন। আপনি জানেন বেশি চিনি শরীরের জন্য ক্ষতিকর। ডাক্তাররা সতর্ক করেন, ডায়াবেটিস, হৃদরোগ, স্থূলতা। তবুও রাতের খাবারের পর এক চামচ আইসক্রিম থেকে নিজেকে আটকাতে পারেন না। মনে হয় একটু খেলেই বা কি হবে। কিন্তু সত্যিটা খুব কঠিন। এই এক চামচই ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, আর এই ছোট ছোট অবাধ্যতাই একদিন বড় বিপর্যয় ডেকে আনে। 2 সেকেন্ডের স্বাদের জন্য আপনি নিজের পুরো স্বাস্থ্যের সঙ্গে জুয়া খেলছেন। এইখান থেকেই জীবনের আসল যুদ্ধ শুরু হয়। আপনি কি নিজের লক্ষ্যে হারাতে পারবেন, নাকি নিজের দুর্বলতার কাছেই হেরে যাবেন? এবার জীবনের আর একটা দৃশ্য ভাবুন।
আপনার কেরিয়ারে একটা বড় সুযোগ এসেছে, শুধু একটু বেশি পরিশ্রম দরকার, একটু বেশি ফোকাস দরকার। কিন্তু ঠিক সেই সময় একটা সিরিজ, একটা সিনেমা, একটু আরাম আপনাকে ডাকছে। আপনি ভাবলেন, আজ থাক, কাল থেকে শুরু করব। কিন্তু সেই কাল আর কোনো দিন আসে না। এইভাবে ধীরে ধীরে আলসেমি আপনার স্বপ্ন খেয়ে ফেলে। আপনি ভাবেন আপনি আরাম বেছে নিচ্ছেন, কিন্তু আসলে আপনি ভবিষ্যতের কষ্ট বেছে নিচ্ছেন। কারণ যারা আজ আরাম বেছে নেয়, তারা কাল আফসোস নিয়ে বাঁচে। আত্মশৃঙ্খলার আসল মানে হলো আজ একটু কষ্ট মেনে নেওয়া, যাতে আগামীকাল সম্মানের সঙ্গে বাঁচা যায়। যখন আপনি কোনো প্রলোভনকে না বলেন, আপনি শুধু সেই মুহূর্তটাকে জিতছেন না, আপনি নিজের পরিচয় বদলাচ্ছেন। আপনি নিজের মনকে বলছেন, আমি একজন মানুষ যে নিজেকে কন্ট্রোল করতে পারে। এই বিশ্বাসই আপনাকে ভেতর থেকে শক্ত করে তোলে। ইতিহাস দেখুন, Mahatma Gandhi, Swami Vivekananda, Steve Jobs, Elon Musk, সবার মধ্যে একটা জিনিস এক, অসাধারণ আত্মশৃঙ্খলা। গান্ধীজি আরাম, ভয়, লোভ সব কিছুকে ছেড়ে শৃঙ্খলার পথে হেঁটেছিলেন। আর সেই শৃঙ্খলাই একজন সাধারণ মানুষকে ইতিহাসে অমর করে তুলেছিল। আত্মশৃঙ্খলার সবচেয়ে সহজ অর্থ, যেটা করা উচিত মন না চাইলেও সেটা করা। মন ঘুমাতে চায়, কিন্তু আপনি পড়তে বসেন। মন জাঙ্ক ফুড চায়, কিন্তু আপনি সংযম রাখেন। মন ফোন স্ক্রল করতে চায়, কিন্তু আপনি কাজে মন দেন। এইটাই শৃঙ্খলা। মনে রাখবেন, আত্মশৃঙ্খলা জন্মগত নয়, এটা একটা পেশির মতো। যত বেশি ব্যবহার করবেন তত শক্তিশালী হবে। শুরুর দিকে খুব কঠিন লাগে, কিন্তু ধীরে ধীরে সহজ হয়ে যায়। যেমন প্রথমবার ব্যায়াম কষ্টকর, কিন্তু অভ্যাসে আনন্দ আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আত্মশৃঙ্খলা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আবেগের উপর নিয়ন্ত্রণ। রাগ, ভয়, ঈর্ষা, এই তিনটা আবেগ মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। একটা ভুল রাগ একটা সম্পর্ক ভেঙে দেয়, একটা ভয় একটা স্বপ্নকে জন্মের আগেই মেরে ফেলে, একটা ঈর্ষা নিজের অগ্রগতিকে থামিয়ে দেয়। শৃঙ্খলিত মানুষ এই আবেগগুলোকে দমন করে না, সে এগুলোকে নিয়ন্ত্রণ করে, রাগকে শক্তিতে বদলে দেয়, ভয়কে প্রস্তুতিতে বদলে দেয়, ঈর্ষাকে অনুপ্রেরণায় বদলে দেয়। পরের বার যখন রাগ আসবে, এক সেকেন্ড থামুন, একটা গভীর শ্বাস নিন, নিজেকে প্রশ্ন করুন, এই আবেগ কি আমাকে বড় করছে না আমাকে ধ্বংস করছে? এই এক সেকেন্ডের বিরতি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। শেষে একটা সত্য মনে রাখুন, আমরা মাঝে মাঝে যা করি আমরা সেটা হয়ে উঠি না, আমরা প্রতিদিন যা করি আমরা ঠিক সেটাই হয়ে উঠি। আপনার অভ্যাসই আপনার ভবিষ্যতের নকশা, আর আত্মশৃঙ্খলা সেই নকশার স্থপতি। নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ যেদিন আপনি নিজেকে জয় করবেন সেদিন পুরো পৃথিবী আপনার সামনে ছোট হয়ে যাবে।